হ্যালো সবাইকে, আমি পুপু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. আজকে দেখতে পাচ্ছ কাঁচরাপাড়া গেছি। আমার আর প্রীতমের ছিল সেদিনকার ছুটির দিন, মানে রবিবার। আমি আর প্রীতম চলে গেছিলাম একটু কাঁচরাপাড়ায়। গিয়েছিলাম যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য তো সফল হয়নি, কিন্তু কেনাকাটা না করে তো আমি আর প্রীতম ফিরবো না, তাই জন্য টুক করে চলে গেছিলাম এক্সপ্রেস বাজারে। প্রীতম গেল মেন সেকশানে, সেখানে প্রীতমের কিছু পছন্দ হলো না। এবার আমি চলে আসলাম লেডি সেকশানে, সেখানেও কিছু পছন্দ হলো না। নিচে নেমে দেখলাম নাইকির শোরুম। প্রীতমের অনেক দিনের ইচ্ছে ছিল নাইকির শোরুম থেকে একজোড়া জুতো কিনবে। ও অনলাইনেও অনেকবার নিয়েছে, বাট ওই যে শোরুম থেকে একদম নেবে সেটা ওর খুব ইচ্ছে ছিল। তাই সেই জন্য নাইকির শোরুমটা দেখেও নিজেকে আর আটকাতে পারলো না, চলে গেল শোরুমে। আর দেখো এই এই জুতোটা ও অ্যাডেড টু কার্ট করে রেখেছিল নেবে বলে, তাই দুটো জুতোই ও ট্রায়াল করছিলো। এই দুটো জুতোই ওর খুব পছন্দ ছিল, এই ব্ল্যাক কালারের জুতোটা আর হচ্ছে এই হোয়াইট কালারের জুতোটা। দুটো পরেই ওকে খুব ভালো লাগছিলো। আর নাইকির জুতো কিছু বলার নেই। লাস্ট ফিনিশিং ও ব্ল্যাকটাই নিয়েছিল। আর এই দেখো প্রীতমের মতো সেম ব্ল্যাক একটা আমার পায়ে দিয়েছি, কিন্তু আমার জন্য আমি নিয়ে নিই। তারপর প্রীতম একটু টি শার্ট দেখলো, ও খুব ভালো লাগছিলো টি শার্টগুলো, বাট আমরা নিয়ে নিই টি শার্টগুলো। ও লাস্ট ফিনিশিংয়ে ব্ল্যাকটা চুজ করলো। তারপরে পেমেন্ট করে ফেললাম। এবার গেলাম একটু খেতে, কারণ কাঁচরাপাড়া এসে কেএফসিতে যাবো না এমনটা তো হতে পারে না, কি বলো? তোমরা সবাই জানো আমি কেএফসির খাবার কত ভালোবাসি, আর যেটা আমি ভালোবাসি সেটা আমি অর্ডারও করে দিয়েছি। দেখতেই পাচ্ছ চার পিস অর্ডার করেছি।
খাবি?
কি খাচ্ছিস রে? হুম, এ স্বাদের ভাগ হবে?
একটুও না।
বলছি আমাকে দিবি না? আমি কি শুধু ভিডিও করব? বাহ, ক্যা বাত হ্যায়।
একটা স্মোকি এনে দে।
এরম করে খেতে হচ্ছে।
কি আর করবো, প্রীতমকে এতবার বলার পরেও আমাকে এনে দিল না, কারণ আমি তিনটে খেয়েছি আর ও কিন্তু একটা খেয়েছে। এগুলো তো বেশি খাওয়াও ভালো না, তাই জন্য যেটুকু ছিল আর কি ওই কুড়িয়ে কাচিয়ে সুন্দর করে আমি খেয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে খুব শিগগির নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।